অনেকের পায়ের ফ্ল্যাট ফুট সমস্যার কারণে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবিতে, এমনকি ব্যাটালিয়ন আনসারে পরীক্ষা দিতে গেলে বাদ পড়ে যায়।
উঠে দেখাও। গুড, পাস, ঠিক আছে।
এই মেডিকেল সমস্যাটা বিভিন্ন কারণে হতে পারে। আজকে ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ সোলজার ট্রেনিং একাডেমিতে যে সকল শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কোচিং করতে এসেছে, তাদেরকে এভাবেই সঠিক দিক নির্দেশনার মাধ্যমে বিভিন্ন ধরনের মেডিকেল চেক আপ করা হয়ে থাকে।
উঠে দেখাও, উঠে দেখাও। দাঁড়াও তো, সোজা অবস্থায় থাকো, দুই পা নামো, দুই পা নামো।
এরই প্রেক্ষাপটে সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীদেরকে আজকে ফ্ল্যাট ফুট চেক আপ করা হচ্ছে।
আচ্ছা, এটা একটু তুলো। তোমার কিন্তু ভেরিকোসও আছে, এখানে ভেরিকোস বোঝা যাচ্ছে, ঠিক আছে বাবা?
যদি কারো ফ্ল্যাট ফুট থাকে, সে ফ্ল্যাট ফুট সমাধানের কয়েকটা উপায় বলে দিচ্ছি।
আচ্ছা, এখানে ভেরিকোস, এখানে প্রবলেম একটু আছে, আবার এই পায়েও একটু ভেরিকোস আছে, ঠিক আছে?
ব্যায়াম করতে হবে।
দুই পায়ে আমরা ভেরিকোস দেখতে পাচ্ছি।
বিভিন্ন ধরনের এক্সারসাইজ করলে এই ফ্ল্যাট ফুট অনেকাংশে কমিয়ে আনা যায়।
এই ভেরিকোসের জন্য আমরা কোন ডাক্তারের কাছে যাব?
যেমন টো রাইস, আঙ্গুল ও পায়ের সামনের অংশ তুলে শরীরের উপরে তোলা, কয়েক সেকেন্ড ধরে রাখা, তারপর নামানো।
ভাস্কুলার সার্জনের কাছে যাব, তাই না? ভাস্কুলার সার্জনের কাছে গেলে এনারা এই ভেরিকোস ঠিক করে দিতে পারবে। ফ্ল্যাট ফিট ঠিক আছে,
এরপরে ফুট রোলিং, টেনিস বলের উপর পা রেখে ঘোরানো।
আর একটু সামনে যাও, হ্যাঁ, পা তোলো, পা তোলো,
এরপরে তাওয়েল কার্ল, মেঝেতে রাখা তাওয়েলে আঙ্গুল দিয়ে টেনে নিচের দিকে আনা।
নরম করো এখানে,
এছাড়াও কিছু বিশেষ ধরনের জুতা পাওয়া যায়, সে ধরনের জুতা বাজার থেকে ক্রয় করেও ব্যবহার করা যেতে পারে।
উঠে দেখাও।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে গর্বিত সৈনিক হিসেবে যোগদান করতে চাও, কিন্তু বিভিন্ন শারীরিক সমস্যার কারণে বাদ পড়ে যাচ্ছ, তোমরা চাইলে অবশ্যই আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে চলে আসতে পারো।
দেখো, এর পায়ের মাঝখানে কিন্তু ফাঁকা বেশি, ফাঁকা বেশি না, একদম লেভেলিং আছে, চলে যাচ্ছে। এর পায়ের তালুটা হাই, ঠিক আছে কি? হাই, ঠিক আছে কি?
সোলজার ট্রেনিং একাডেমিতে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির তিন তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে।
আচ্ছা, এটা থাকলেও কিন্তু প্রবলেম, পা সমান থাকলেও প্রবলেম, আবার হাই থাকলেও প্রবলেম। এটার জন্য আবার এক্সারসাইজ আছে, এক্সারসাইজ করে সময় সাপেক্ষ, কিন্তু এক্সারসাইজ করলে আবার আস্তে আস্তে এটা অনেকটা কমে আসবে আর কি, বুঝতে পারছো?
সো অপেক্ষা না করে নিজেকে পরিপূর্ণ যোগ্য প্রার্থী হিসেবে তৈরি করতে আজই যোগাযোগ করতে পারো সোলজার ট্রেনিং একাডেমিতে।
যাও বসো, মনে রাখবা তোমার পা একটু নিচু, দেখি পা তোলো, তাড়াতাড়ি করো।
মনে রাখবা, দুই হাজার পনেরো সাল থেকে চালু হয়ে সোলজার ট্রেনিং একাডেমিতে কোচিং করে এখন পর্যন্ত ছয়শো পঞ্চাশ প্লাস শিক্ষার্থীর সৈনিক হবার স্বপ্ন পূরণ হয়েছে।
ওকে, গুড, ফাইন। এটা দেখো, ওকে, ফাইন, পাস। তোমার পা ঠিক আছে, দেখি তোমার পা দেখি বলে।
ধন্যবাদ সবাইকে।
আস্তে আস্তে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে তোমার বন্ধু এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে।
পড়ে যাচ্ছে। হ্যাঁ, উঠে দেখাও।
ধন্যবাদ।
গুড, ফাইন, ঠিক আছে, যাও পাস। দেখি কন্ট্রোল করো, উঠে দেখাও। গুড, ফাইন। তাহলে মোটামুটি আমরা দুই একজনের সমস্যা পেলাম, তাই না? বাদ বাকি সবারই পায়ের পাতা ফ্ল্যাট ফিট ঠিক আছে আর কি। ধন্যবাদ।